না, অ্যাভারেজ এরকম সবার চলে এরকম চলে। বিয়ের স্থান মোটের উপরে ভালো হয়, তাড়াতাড়ি আসে। হ্যাঁ, এমনিতে পেশেন্স থাকে, সেটা হয়, বিয়েটা ভালো। আর কালার
আপনার কি কোনো বন্ধুর রাশি কন্যা রাশি? সেই বন্ধু বা বান্ধবী কি কন্যার মতনই আচরণ করে, নাকি শুধু রাশিটাই কন্যা রাশি কিন্তু অ্যাটিটিউডে সে বেশ ম্যানলি বা বেশ গাম্ভীর্যপূর্ণ? এমনটা নয় যে কন্যারা গাম্ভীর্যপূর্ণ হতে পারে না, ওভারঅল রাশি অনুযায়ী তার রাশিটা কেমন, কি প্রকৃতির। আপনার কি কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড রয়েছে? তার রাশিটা যদি কন্যা রাশি হয়ে থাকে তাহলে সেই মানুষটা কেমন হতে পারে, আপনার জন্য কি ঠিক হবে? চলুন তাহলে আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কন্যা রাশি জাতক জাতিকারা কেমন হয়ে থাকে। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। উনি দীর্ঘ 18 বছর ধরে প্র্যাকটিস করছেন এবং উনি সেকেন্ড জেনারেশন, যিনি এই astrology র সাথে যুক্ত রয়েছেন। ছোটবেলায় বাবার সময় থেকে বাবার সাথে থেকে astrology ওনার হাতে খড়ি। চলুন তাহলে ওনার থেকে জেনে নেওয়া যাক কন্যা রাশি জাতক জাতিকারা কেমন প্রকৃতির হয়ে থাকে। দাদা, কন্যা রাশি এরা কেমন হয়? যদি কোনো ছেলের রাশি কন্যা রাশি হয় তার ক্যারেক্টার কি কন্যাদের মতন, মানে মেয়েদের মতন হয় না এমন কোনো ব্যাপার নেই?
এমন কোনো ব্যাপার নেই। এই রাশিগুলো জাস্ট একটা সাইন হিসাবে দেখা যাচ্ছে।
আচ্ছা
সেই হিসাবে তো কর্ক রাশির যারা হবে তার মানে কি কাকড়ার মতো হবে? আচ্ছা, এরকম ব্যাপার নেই। কন্যা রাশি যেটা করা হয়েছে, এর বেসিক ক্যারেক্টারিস্টিক্স যেগুলো আছে এটা আগে বলতে পারা ভালো। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, তো এবং বুধের একটা উচ্চ স্থান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ন্যাচারালি এরা হায়ার ইন্টেলিজেন্ট, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে এরা কোনো কিছুকে না মানে ট্রাস্ট করে না। যে কোনো জিনিসকে যুক্তি তর্কের নিরিখে সেটাকে ভেঙে তার যে নির্যাস বেরোয় সেটাকে এরা মানে, মানে লজিক ছাড়া কোনো কিছু মানতে চায় না।
আচ্ছা
ইভেন এদের ক্ষেত্রে প্রথম জীবনে স্পিরিচুয়ালিটি আসা খুব মুশকিল, স্পিরিচুয়ালিটি ন্যাচারালি আসে না। আর যদি কেউ এদেরকে যুক্তিতর্ক দিয়ে বুঝিয়ে দেয় কিছু ভগবানের এক্সিস্টেন্স বা এরকম কিছু, তাহলে তখন বুঝবে, না হলে বুঝবে না। এরা বিজনেস মাইন্ডেড হয় ডেফিনেটলি, ঠিক আছে, তার সাথে ক্রিয়েটিভিটিও থাকে, লয়াল হয়, ডেফিনেটলি লয়াল হয়, এমনিতে খুব হাম্বল হয়, মডেস্ট হয়, এই সদ্গুণগুলো এদের মধ্যে থাকে, ঠিক আছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে নর্মাল, অ্যাভারেজ, মানে খুব বেশি যে এদের রিলেশন থাকে বা খুব তা ন্যাচারালি হয় না, অ্যাভারেজ এরকম সবার চলে এরকম চলে।
আচ্ছা
বিয়ের স্থান মোটের উপরে ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা
আর কন্যা রাশির ক্ষেত্রে ম্যানেজমেন্টের দিকে গেলে ভালো, ঠিক আছে। এরা খুব টকেটিভ হয় কম বয়সে, মাঝ বয়সের পর থেকে খুব কম কথা বলে।
আচ্ছা আচ্ছা
10টা কথা 10টা বললে একটা উত্তর দেয়, মানে 36-এর পর থেকে এরা খুব রিজার্ভ হয়ে যায়।
আচ্ছা, মানে এটা কি ম্যাচুরিটির কারণে নাকি তারা চুপচাপ শান্ত প্রকৃতির হয়ে যায়?
এদের মধ্যে না, এরা কি করে, এরা তো নলেজ গ্যাদার করতে ভালোবাসে।
আচ্ছা
একটা টাইমে গিয়ে যখন কলসিটা ভরে যায় তখন চুপ হয়ে যায়, খুব একটা কারোর সাথে তর্কে, প্রথম দিকে খুব তর্ক করবে, সব ব্যাপার তর্ক করবে, কিন্তু একটা টাইমে গিয়ে 36-এর পর থেকে চুপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের মধ্যে কিন্তু অ্যাংজাইটি আসে, এটা প্র্যাকটিক্যালি দেখা গেছে, এদের মধ্যে অ্যাংজাইটি আসে।
আচ্ছা।
হ্যাঁ, এমনিতে পেশেন্স থাকে, সেটা একটা হয়, এটা ভালো। আর কালার হিসাবে সবুজ রংটা এদের জন্য ভালো, ডেফিনেটলি সবুজটা ভালো, পিঙ্ক ভালো, পিঙ্ক ইউজ করতে পারে। অ্যাভয়েড যদি করতেই হয় তাহলে অরেঞ্জটা অ্যাভয়েড করা ভালো, মেনলি অরেঞ্জ।
আর নাম্বার হিসেবে?
5 6, even 5 6 mainly.
তাহলে দর্শক বন্ধুরা জানতে পারলেন আপনারা যে কন্যা রাশি জাতক জাতিকারা কেমন প্রকৃতির হয়ে থাকে, তাদের ক্যারেক্টারিস্টিক কেমন হয়ে থাকে। আপনার যদি কোনো পরিচিত কারোর কন্যা রাশি হয়ে থাকে তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য টপিক নিয়ে অন্য আলোচনায়। ভালো থাকবেন, নমস্কার।